সঙ্গতে রয়েছেন তবলায় রয়েছেন কুন্তল দাস, হারমোনিয়ামে রয়েছেন প্রদীপ পালিত, তানপুরায় রয়েছেন খেয়া ঘোষ, স্বরমণ্ডলে রয়েছেন রাকা ভট্টাচার্য, মাননীয় Kabir Suman.
মাননীয় বন্ধুরা, সকলে আমাদের নমস্কার ও সালাম নিন। এই অনুষ্ঠানের শুরুর আগে মোটামুটি দুটো বিষয় বলা দরকার। এক হচ্ছে বাংলা ভাষায় খেয়াল। অনেকেরই ধারণা আছে এবং এই ধারণা যাদের আছে আশ্চর্যভাবে তারা সকলেই প্রায় বাঙালি, যে বাংলা ভাষায় খেয়াল হয় না। এটা কি করে তাদের মাথায় এলো কে জানে। অন্তত উপমহাদেশের অন্তত পঁচিশটি ভাষায় খেয়াল হয়। কেউ কেউ বলেন যে বাংলা খুব নরম ভাষা, তাতে খেয়াল কি ইট পাটকেল ছোঁড়াছুড়ি মারামারির বিষয় তো না। এবার মাইথিলি এবং ব্রজবুলি এ দুটি খুব নরম ভাষা। অধিকাংশ খেয়ালের বন্দিশ কিন্তু খড়ি বলিতে লেখা নয়। যে ভাষাটা আমরা হিন্দি সিনেমার গানে বা উর্দু সিনেমার গানে শুনি তা কিন্তু নয়। বেশিরভাগই ব্রজবুলি, ব্রিজ এবং মৈথিলি ঠেট। বড় গোলাম আলী খান সাহেব পাঞ্জাবিতে গাইতেন খেয়াল এবং ঠুমরি। উস্তাদ উমিদ আলী খান সাহেব পাকিস্তানের গাইতেন সিন্ধি ভাষায়, নিয়মিত সিন্ধিতেই খেয়াল গাইতেন। পণ্ডিত ভাতখণ্ডে যা লিখেছেন সব তো মারাঠি ভাষায়, সেখান থেকে হিন্দিতে ট্রান্সলেট করা হয়েছে। তাহলে এতগুলো ভাষায় হতে পারে। আর যেটা স্বামী বিবেকানন্দ ওর সঙ্গীত কল্পতরুতে লিখেছিলেন যে বাংলায় খেয়াল হইবে না কেন? বাংলায় যদি না হয়, আমরা যদি না গাই, তাহলে আমাদের ছেলে মেয়ে নাতি নাতনিরা তো অর্ধেক কথা বুঝতে পারবেন না। এই রাজ্যের ভাষা বাংলা। অনেক মানুষ এখানে বাংলা কথা বলেন, তারা হয়তো বাঙালি নন, বাঙালি হবার দরকার নেই। এই যে বাংলা খেয়াল যে প্রচার করার প্রয়োজনীয়তাটা উপলব্ধি করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদি না থাকতেন আমি এই মঞ্চে থাকতাম না, থাকতে দিত না আমায় কেউ। এই সবটাই কিন্তু ওনার, এটাকে বিষয় করে তোলা। এই আমাকে কে কি বলবেন না বলবেন তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু যদি মমতা না থাকতেন আমি অন্তত এখানে থাকতাম না, বাংলা খেয়ালও এভাবে প্রচার পেত না। মনে রাখবেন, বাংলাদেশ সরকার কিন্তু এখনো বাংলা খেয়ালকে স্বীকৃতি দেননি।
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্য সরকার তারা কিন্তু দিয়েছেন। এটা এক। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো, আপনারা যে শুনছেন, দেখছেন, আমরা যে অনুষ্ঠান করছি, এই সব কিছুর জন্য সমস্ত কৃতিত্ব পাওনা কিন্তু Rabindra Sadan এই চমৎকার হলটির এদের কর্মচারী যারা এবং যারা আমাদের টেকনিশিয়ান, তাদের এদের জন্য কিন্তু একটা বড় হাততালি দরকার প্রকৌশলীদের জন্য। টেকনিশিয়ানরা যদি না থাকতেন কিচ্ছু হতো না। আমরা যা ইচ্ছে তাই করতে পারি, টেকনিশিয়ানদের হাতে কিন্তু আমরা আছি এবং ওনাই বলতে পারেন আমাদের গার্ডিয়ান। এই অনুষ্ঠানগুলির অভিভাবক হলেন আমাদের প্রকৌশলীরা। রাগ পূরবী, প্রথমে বিলম্বিত ঝুমরা, তারপরে তিন তাল। এই বন্দিশ হল গান, খেয়াল গান। এটি এই অধমের রচনা। প্রথম বিলম্বিত ঝুমরা, রাগ পূরবী, ঘরে ফেরার ডাক শুনি। ঘরে ফেরার ডাক শুনি, পুরনো বিকেলের সুর, পুরনো বিকেলের সুর, সুদূর সুদূর ঘরে ফেরার ডাক শুনি, পুরনো বিকেলে সুর, পুরনো বিকেলে সুর, সুদূর সুদূর কোথায় যে কার চেনা ঘর, জানে কি তা আমার শহর, জানে কি তা আমার শহর, আমার শহর, ঘরে ফেরার ডাক শুনি, ঘরে ফেরার ডাক শুনি, ডাক শুনি, ডাক শুনি, ঘরে ফেরা, ঘরে ফেরার ডাক শুনি। क्या बात है। ঘরে ফেরার ডাক শুনি, শুনি, ঘরে ফেরা ডাক শুনি, ডাক শুনি, ঘরে ফেরা ডাক শুনি, বাবা, ডাক শুনি, ডাক শুনি, ঘরে ফেরা ডাক শুনি, ডাক শুনি, ডাক শুনি, ঘরে ফেরা ডাক শুনি। রে গ মা মা গ মা মা গ রে গ মা গে রে সা নি রে রে গ নি মা গ পা মা মা গ রে সা ঘরে ফেরা ডাক শুনি, পা মা মা গ রে নি ধ নি রে গ সা নি নি ধ পা পা মা ধ নি রে গ মা ধ নি রে মা গ রে মা গ রে মা গ রে সা ঘরে ফেরা ডাক শুনি, ঘরে ফেরার ডাক শুনি, ঘরে ফেরার ডাক শুনি, শুনে ঘরে ফেরা ডাক শুনে রে গা মা ধ নি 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 ধ প মা মা গ রে গা মা ধ প প ম গ রে ধ নি রে গা মা প মা গ রে নি নি ধ প প ম মা গ রে সা ঘরে ফেরা ডাক শুনে ঘরে ফেরা ডাক শুনে ঘরে ফেরা ডাক শুনে ঘরে ফেরা কোথায় যে কার চেনা ঘর, কার চেনা ঘর, কোথায় যে কার চেনা ঘর, চেনা ঘর কোথায় যে আর কোথায় যে কার চেনা ঘর। সনি ধ প ম গ ম ধ নি রে সা ধ নি রে গ রে নি ধ প প ম ম গ রে গ প রে গ প রে গ নি ম গ রে ধ নি রে গ ম গ নি সা নি ধ প ম গ ম গ কোথায় যে কার চেনা ঘর।
আলোটা একটু নিভান না, চোখে লাগে। আলোটা একটু নিভিয়ে দিন না, আলোটা চোখে লাগে।
আ আ আ চেনা ঘর চেনা ঘর কোথায় যে কার চেনা ঘর, জানে কি তা আমার শহর, জানে কি তা আমার শহর, আমার শহর।
না, ফোনের ব্যাটারিটাও তো শুধু শুধু খরচা। Kabir Suman।
ঘরে ফেরার ডাক শুনে বামা গ ম গ রে সা নি রে নি ধ পা মা ধ নি রে গ নি মা গ পা মা মা গ গা মা ধা নি রে গা রে নি ধা পা ধা মা পা গা মা পা পা মা গ মা গ রে সা নি রে নি রে গা নি রে নি রে গা নি রে ঘরে ফেরার ডাক শুনি। আ আ আ আ ঘরে ফেরার ডাক শুনি, ঘরে ফেরার ডাক শুনি। পা গ ম গ নি রে গ নি মা গ নি রে সা নি ধ ধ নি রে গ ম প ম গ ম গ রে সা পা ম ম গ নি রে নি ধ পা ম ধ নি রে সা ধ রে পা ম নি রে রে নি ধ পা ম গ ম গ রে সা ঘরে ফেরার ডাক শুনি। গা রে নি রে নি ধ পা মা ধ মা পা মা গ পা মা গ ম গ গ রে সা নি রে সা ধ নি রে গ মা ধ পা মা ধ গ রে নি ধ পা পা মা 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 গ রে গ মা ধ পা মা গ পা মা মা গ রে নি রে নি ধ পা মা ধ সা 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 ঘরে ফেরার ডাক শুনি। স্বপ্না না সামনে? স্বপ্না, ভুল করলাম কিন্তু ঠিক স্বপ্নার মতো দেখতে আমার বন্ধু। পা মা গ মা গ নি রে সা ধা নি রে গ নি রে সা পা মা গ মা গ পা মা গ মা পা মা গ রে গ মা ধ পা মা গ ঘরে ফেরার ডাক শুনি। পা মা গ মা গ গ রে সা নি রে নি ধ পা মা গ গ মা ধ নি সা নি ধ নি রে গ মা ধ পা মা ধ গ মা ধ নি সা ধ নি রে গ মা গ রে সা সা নি ধ প প মা গ প মা গ মা গ রে সা নি রে গ মা প নি রে গ মা প নি রে ঘরে ফেরার ডাক শুনি। প মা মা ধ মা ধ মা প মা গ প মা গ মা গ রে সা নি রে গ মা নি রে গ মা মা গ রে গ মা ধ প মা গ গ মা ধ নি সা সা নি ধ প মা মা গ প মা মা গ রে গ নি রে সা ধ নি রে গ।
ধানি রে গা ধানি রে ঘরে ফেরা ডাক শুনে দা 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 অস্ত চলে রঙের আয়োজন, অস্ত চলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন, অস্ত চলে রঙের আয়োজন, অস্ত চলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন, অস্ত চলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন, অস্ত চলে, অস্ত চলে, অস্ত চলে রঙে রঙে আয়োজন, রঙে অস্ত চলে রঙের আয়োজন, অস্ত চলে, অস্ত চলে পামা দামা দামা পামা গা পা অস্ত চলে নি ধা মা গে মা গা অস্ত চলে গা রে নি রে নি ধা পা মা মা গা রে অস্ত চলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন, অস্তাচল গনি রে সা নি ধা পা মা ধা পা মা গা মা ধা নি সা ধা নি রে গা রে সা নি রে গা নি রে গা নি রে গা মা ধা পা পা মা মা অস্তা অস্তা চলে কোথায় যে সন্ধের ধীরে পথের আলো চলে, সন্ধে এলো ধীরে পথের আলো জ্বলে, বেলা শেষে মায়া ঘরের কথা বলে। গানে রে জানি দা বামা দামা বামা গা বামা গা রে সা। সন্ধে এলো ধীরে পথের আলো জ্বলে, বেলা শেষে মায়া ঘরের কথা বলে। ঘর কথা ঘরের কথা বলে বলে সন্ধে এলো ধীরে পথের আলো জ্বলে, আ সন্ধে এলো ধীরে পথের আলো জ্বলে, বেলা শেষের মায়া ঘরের কথা বলে আস্তা চলে। রে গা মা বা বা মা বা বা মা বা আস্তা পা মা গা মা বা গা মা বা গা মা গা পা মা বা বা মা মা আস্তা চলে। গা রে নি রে নি দা বা বা মা মা গা আস্তা চ গা নি রে গা নি রে সা নি রে গা মা পা আস্তা চ। क्या बात है, বাজাও। আস্তা চলে আস্তা চলে রঙের আস্তা চলে রঙের আস্তা রঙের আস্তা চলে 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 রঙের আস্তা চলে। क्या बात है। আস্তা চলে আস্তা চলে। তা তোমাদের জল তেষ্টা পেলে খাও কি করে? क्या बात है। আস্তা চলে আস্তা চলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন, আস্তা চলে রঙের সানি ধনি ধ বা ধ মা নি মা বা ধ মা মা ধ মা ধ আস্তা প মা পধ প ধ প মা ধ মা প মা গ প মা গ রে সা আস্তা গ রে গ রে গ রে মা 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 গ আস্তা গরে সা রে নি রে সা রে নি সা নি ধ নি ধ রে সা রে সা নি সা গ গ মা ধ নি সা সা নি ধ আস্তা গরে মা গে রে গরে ধ নি ধ ধ নি ধ সা নি ধ নি ধ প ধ ম ধ ম প অস্তাচলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন অস্তাচলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন রঙিন নাগরিক মন অস্তাচলে। গরে মগরে গ ম প প ম ধ প ম ধ প ম ধ ম প ম গ প ম গ ম গ গ রে ধ নি ধ অস্তাচলে গরে নি রে সা নি ধ গরে নি রে সা নি ধ প ম গ ম প ম গ প ম গ ম প ধ প প ম গ ম নি ধ সা নি ধ প ম প ধ প ম অস্তাচলে রে গ ম প ম গ প ম গ ম গ গ রে সা নি রে সা সা নি রে গ ম গ ম গ প ম গ ম ধ নি সা সা নি ধ প অস্তাচলে রঙে ক্লান্ত তবু রঙিন নাগরিক মন অস্তাচলে রে গ ম প ধ প ধ প ম ম ধ নি সা নি সা নি রে সা নি রে সা ম গ রে সা নি ধ প ম গ প ম গ ম গ রে সা ম প অস্তাচলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন অস্তা রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন অস্তাচলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন অস্তাচলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন অস্তাচলে। क्या बात है, বিউটিফুল। পামগ পদ পদ মদ মনি ধ প ধ ম ধ ম ম গ প ম গ ম ম ম গ অস্তাচলে গারে নি ধ প ম গ নি সা নি রে গ ম ধ ম ধ নি ধ গ রে নি ধ প প ম ম ম গ অস্তাচলে গ রে ধ নি রে ধ নি ধ ধ নি ধ নি ধ প নি ধ প ধ প ম ধ ম প প ম গ প ম ম ম গ গ রে সা অস্তাচলে রঙের আয়োজন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন ক্লান্ত।
তবু রঙিন নাগরিক মন, ক্লান্ত তবু রঙিন নাগরিক মন, অস্তাচলে অস্তাচলে অস্তাচলে। ভালো থাকবেন সকলে। জয় বাংলা খেয়াল, জয় বাংলা।
হ্যাঁ, এই তো, এটাই প্রথম থেকে হচ্ছে বাবু।
অনেক অনেক শ্রদ্ধা এবং ধন্যবাদ মাননীয় কবির কবির সুমন।
এই তো, এখানে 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 এত সামনে বসে পড়, আর কি করবো।
শ্রদ্ধা জানাই ওনাকে এবং সহশিল্পীদের।
আচ্ছা মা, তুমি এখানে বসো, আমি এখানে বসছি, ঠিক আছে? আমি এখানে, হুম, এই যে একটু।